এই তো বছর কয়েক আগেও বিপিএলে খেলে গেছেন ডেভিড ওয়ার্নার, স্মিথ বা ফাফ ডুপ্লেসির মতো ক্রিকেটাররা। ক্রিস গেইল, রশিদ খান থেকে শুরু করে টি টোয়েন্টি ফরম্যাটের অনেক তারকাকেই আগে দেখা গেছে বিপিএলে। সেসব স্মৃতি রোমন্থন করে বর্তমান অবস্থার সঙ্গে তুলনা করলে যে কোনো ক্রিকেট প্রেমীর মন খারাপ হতে বাধ্য। বিপিএলের দশম আসরে এমন কিছু ক্রিকেটার খেলছেন যাদের সুযোগ দেওয়ার চেয়ে দেশীয় ক্রিকেটাররা সুযোগ পেলেই আরও বেশি উপকৃত হতো Bangladesh. প্রতিটি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টেই আকর্ষণের কেন্দ্রে থাকেন বিদেশি ক্রিকেটাররা, তবে এখানেই ব্যতিক্রম বিপিএল। দশম আসরে এসে রীতিমতো মানসম্পন্ন বিদেশির অভাবে ধুঁকছে টুর্নামেন্টটি। অবস্থা এতটাই করুণ যে কয়েকটি দল তো ম্যাচ প্রতি চারজন বিদেশি খেলানোর কোটা পূরণের সাহসও পাচ্ছে না। আবার যেসব বিদেশি খেলছেন তাদের বেশিরভাগই দীর্ঘদিন জাতীয় দলের বাইরে বা অফ ফর্মে। এমন ক্রিকেটারদের খেলিয়ে Bangladesh এর ক্রিকেটে আদতে কোনো লাভ হচ্ছে কিনা সে প্রশ্ন করাই যায়। বিদেশি দিক থেকে সবচেয়ে খারাপ অবস্থায় আছে দুর্বার রাজশাহী। এরই মধ্যে তিন ম্যাচ খেলে ফেলা রাজশাহী কোনো ম্যাচেই চারজন বিদেশি নামায়নি। এমনকি নিজেদের দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে মাত্র দুজন বিদেশি নিয়ে খেলেছে রাজশাহী। সেই দুজন মোহাম্মদ হারিস ও রায়ান বার্লের কেউই টি টোয়েন্টির বিবেচনায় বড় নাম নন। আর দলটির হয়ে খেলা আরেক বিদেশি লাহিরু সামারাকুন, তিনি তো নিজ দেশের লিগেই ঠিকঠাক দল পান না। এ তুলনায় ফরচুন বরিশাল নিজ দলের সমর্থকদের কিছুটা স্বস্তি দিয়েছে। কাইল মেয়ার্স, শাহিন শাহ আফ্রিদি, ফাহিম আশরাফ আর মোহাম্মদ নবী প্রত্যেকেই টি টোয়েন্টি ফরম্যাটে প্রতিষ্ঠিত নাম। তবে বরিশালের হয়ে খেলা জাহানদাদ খান পিএসএলেও আলো ছড়াতে পারেননি। ফলে বিদেশি ক্রিকেটার বাছাই পুরোপুরি প্রশ্নমুক্ত থাকতে পারেনি তারাও। দেশিদের নিয়ে বেশ শক্তিশালী দল গড়েছে ঢাকা, তবে বিদেশি ক্রিকেটার বাছাই তারাও দিয়েছে অপরিপক্কতার প্রমাণ। ঢাকার অধিনায়কত্ব পালন করছেন থিসারা পেরেরা, যিনি নিজেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছেন কয়েক বছর। এছাড়া স্টিফেন এসকিনাজি, ফারমানুল্লাহ শাফি বা আমির হামজা কেউই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দুনিয়ায় উল্লেখযোগ্য নাম না। এসব নামে যদি হতাশ হয়ে পড়েন তবে আপনার জন্য অপেক্ষা করছেন শোভম রঞ্জনে, যিনি একসময় রাজস্থান রয়্যালসের স্কোয়াডে থাকলেও খেলার সুযোগ পাননি। এরপর যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়ে তিনি এমএলসিতে খেলছেন সিয়াটল ওরকাসের হয়ে, যেখানে শুধু খেলেনি, বলার মতো কোনো পারফরমেন্স নেই। এমন একটা প্রোফাইলের ক্রিকেটার খেলছেন বিপিএলে, তাহলে টুর্নামেন্টের মানটা কোথায়? রংপুর রাইডার্স খেলা স্টিভেন টেইলর তার সেরা সময় কাটিয়ে এসেছেন বহু আগে। আবার চিটাগাং কিংসের টম ওকনেল বা গ্রাহাম ক্লার্ক নামগুলো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এখনও অচেনা। তাদের চেয়ে ভালো মানের ক্রিকেটার কি আমাদের দেশে নেই? খুলনার হয়ে খেলছেন উইলিয়াম বসিস্টো। একসময় অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব উনিশ দলের এই অধিনায়ককে নিয়ে বেশ বড় স্বপ্ন দেখা হলেও দীর্ঘদিন তিনি প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে ছিলেন দূরে। সৌম্য বিজয়দের সঙ্গে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে খেলায় ব্যাটার নিজ দেশের ঘরোয়া লিগ বিগ ব্যাশে শেষবার খেলেছিলেন দুই হাজার একুশ মৌসুমে। একই দলে খেলা ওশানে থমাস আসরে নিজের প্রথম ওভারেই প্রমাণ করেছেন কেন তাকে জাতীয় দল দূরের কথা, অন্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে দেখা যায় না।
অভিন্ন প্রশ্ন তোলা যায় সিলেটের দিকেও। দলটির হয়ে প্রথম ম্যাচে খেলা সামিউল্লাহ শিনওয়ারিদের মতো ক্রিকেটাররা যেন বিপিএলের মানকেই প্রশ্নবিদ্ধ করছেন। এবারের আসরে প্রায় প্রতিটি দলের স্কোয়াডেই এরকম মানহীন ক্রিকেটাররা আছেন, কিন্তু উপেক্ষিত থেকে গেছেন দেশের তরুণ ক্রিকেটাররা। সবশেষ এনসিএলে দেখা গেছে বেশ কিছু তরুণ মুখ, যাদের নিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখতে পারে Bangladesh. কিন্তু মানহীন বিদেশি ক্রিকেটারদের খেলাতে গিয়ে সুযোগ পাচ্ছে না দেশি ক্রিকেটাররা, যার ফলে দিন শেষে কিন্তু ক্ষতি হচ্ছে দেশের ক্রিকেটারদেরই। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে ম্যাচ প্রতি মাত্র তিনজন বিদেশি খেলতে পারেন। ইংল্যান্ডের কাউন্টিতেও নিজ দেশের ক্রিকেটারদের তুলনার সাথে বিদেশি সংখ্যা সীমিত। আর সুযোগ পেলে বাংলাদেশি ক্রিকেটাররা যে ভালো করতে পারেন সেটা দেখা গেছে এনসিএলেই, আর তাই তাদের জন্য আরও বড় মঞ্চের সুযোগ হতে পারে বিপিএল। মানহীন বিদেশিদের আধিক্য বিপিএলের অবস্থান নিচের দিকে নামাচ্ছে। তাদের কাছে তরুণদের শেখার সুযোগও বেশ কম, ফলে দিন শেষে সেসব ক্রিকেটারের পকেট ভারী ছাড়া আর কোনো লাভ হচ্ছে না। ফলে বিসিবিকে বিদেশি খেলানোর বিষয়ে আরও বিশদভাবে ভাবতে হবে। প্রয়োজনে কম বিদেশি খেলিয়ে অধিক দেশি ক্রিকেটারদের সুযোগ দেওয়ার কথাও ভাবা যেতে পারে। দিন শেষে এতে লাভ হবে Bangladesh এর ক্রিকেটই।